আব্দুল্লাহ রয় বাড়িতে, আব্দুল্লাহ রয় বাড়িতে নুরী মেলা লেগেছে, আব্দুল্লাহ রয় বাড়িতে, আব্দুল্লাহ রয় বাড়িতে নুরী মেলা লেগেছে। আরে দলে দলে চারিধারে আরে ফারেশতারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর আশিক, নবীর প্রেমিক বলছে, আরে চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, ও দয়ার নবীর দেশেতে। আরে মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে পড়েন না সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ এমন নুরানি চেহারা দিয়েছেন, বড় বড় কাফের মুশরিক পর্যন্ত নবীর চেহারা দেখে ফিদা হয়ে গেছে। অনেকে নবীকে দেখে কলমা পড়ে নিয়েছে, নবীর দুশমনি করতে গিয়ে নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে। যেমন হযরতে উমারে ফারুক নবীকে মারার জন্য গিয়ে নবীকে দেখে পাগল হয়ে কলমা পড়েছে। একবার জোরে পড়েন না সুবহানাল্লাহ। তাই তো শায়ের বলছেন, উমার ইবনে খাত্তাব চলে, নবীজিকে মারিব বলে, উমার ইবনে খাত্তাব চলে, উমার ইবনে খাত্তাব চলে, ওগো নবীজিকে মারিব বলে। আরে দেখে নবীর নূরি চেহারা, আরে দেখে নবীর নূরি চেহারা, উমর কালমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলেন না। নবীর মহব্বত করতে শিখলেন না। হযরতে বেলাল কি বলে? বেলালকে কি কষ্ট দেওয়া হয়েছিল? মরুভূমিতে হাত পাবে দেবে আপনার ফেলে রেখে বুকে পাথর পর্যন্ত চাপা হয়েছে। ওই বেলাল কি বলছে? জিয়া মন নবী কোথায় পাব, আরে নবীর প্রেমে মরিয়া যাব, এমন নবী কোথায় পাব। জোরে সুবহানাল্লাহ বলেন। ব্যাটারি কি আপনাদের একবারই ডাউন ইমানের নাকি গো? ইমানি ব্যাটারি কি একবারই ডাউন? হায় হায় হায়, এখনো যদি না জাগেন তার কবে জাগবেন? কবরে গিয়ে তো জাগা হবে না, জাগলে এখানেই জাগতে হবে না তো কবরে গিয়ে কঠিন অবস্থা হবে বাবা। একটু জোরে নবীর মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
আরে এমন নবী কোথায় পাব, আরে নবীর প্রেমে মরিয়া যাব, এমন নবী কোথায় পাব, এমন নবী কোথায় পাব, ও নবীর প্রেমে মরিয়া যাব। আরে বুকে পাথর নিয়ে দেখো, আরে বুকে পাথর নিয়ে দেখো, হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরী মেলা লেগেছে আব্দুল্লাহর ওই বাড়িতে।